মাঠের প্রাকৃতিক দৃশ্য কত সুন্দর দেখুন। সকালবেলার যে দৃশ্যটা খুবই সুন্দর দেখুন। এখন কেবলমাত্র বেলা উঠেছে আর কি সুন্দর দেখা যাচ্ছে। এই যে সরিষা ক্ষেতটা দেখুন কি সুন্দর ফুল ফুটেছে। আর এই যে ডান পাশে দেখুন যে ধান কেবলই পাকছে পাকছে, এই যে ধান কেবলই পাকছে, আর কয়দিনের ভিতরে কাটা হবে ধানগুলো। খুবই সুন্দর দেখা যাচ্ছে। জায়গায় জায়গায় ধানগুলো দেখেন পড়ে গিয়েছে, ওই জায়গায় ওই জায়গায় দেখেন পড়ে গিয়েছে। আর এই পাশে কেবলই কিছু ধান এখনও পাকবে, কিন্তু আল্লাহ এই বছর পানি হওয়ার কারণে কি পরিমাণে যে ধান আল্লাহ দিয়েছে দেখুন, প্রচুর ধান হয়েছে। আল্লাহর অশেষ নিয়ামত এই বছর দিয়েছে। কিন্তু আমরা ওই যে ওই পাশে ওই পাশে দূরে দেখতে পাচ্ছেন যে ফাঁকা, ওই পাশে আমাদের জমি আছে। ওই পাশে আমরা বৃষ্টির কারণে ডুবে থাকার কারণে আমরা এই জমিগুলো ধান লাগাতে পারিনি, আমরা এখানে ধান লাগাই। তো আলহামদুলিল্লাহ সকালবেলা দেখতে খুবই সুন্দর লাগছে, এই পরিবেশটাও খুব সুন্দর আছে। চারিপাশে যে সামনে ভুট্টা লাগিয়েছে, ওই যে সামনে লাউ আছে। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো, দেখেও খুব ভালো লাগছে আর পরিবেশটাও খুব সুন্দর। প্রাকৃতিক পরিবেশ এবং গ্রামের পরিবেশটা আসলে অনেক সুন্দর। আপনারা সবাই চেষ্টা করবেন যে এরকম গ্রামীণ পরিবেশে ঘোরার চেষ্টা করবেন অবশ্যই, তাহলে আপনাদেরকে অবশ্যই ভালো লাগবে।